আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ষোলো মে দুই হাজার চব্বিশ তারিখে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পদ রয়েছে। এখানে কিন্তু এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে কবে আবেদন শুরু এবং কবে আবেদন জমাদানের শেষ সময়, কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী যোগ্যতা প্রয়োজন, আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এই সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে ষাটরক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি আশি শব্দ ও বাংলা পঞ্চাশ শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ ও বাংলা পঁচিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুইয়ে যে পদটি রয়েছে পদটির নাম হলো ষাটলিপিক্যাল কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি আশি শব্দ বাংলা পঞ্চাশ শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ গতি থাকতে হবে। এক ও দুই নং পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সে সকল জেলাগুলো হলো ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুষ্টিয়া, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, কিশোরগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। এই সকল জেলার প্রার্থীরা এক ও দুই নং পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল দেওয়া আছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি সত্তর শব্দ এবং বাংলা পঁয়তাল্লিশ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে উচ্চমান সহকারী, বেতন স্কেল দেওয়া আছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাশে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এক এ পদে একুশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ নং পদে যে সকল জেলাতে আবেদন করতে পারবেন সে সকল জেলাগুলো হলো ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বরগুনা, সরি, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ এ সকল জেলার প্রার্থীরা তিন থেকে পাঁচ নং পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক ছয় রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এ পদে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নং পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সে সকল জেলাগুলো হলো ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুষ্টিয়া, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ এ সকল জেলার প্রার্থীরা ছয় নং পদে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা সকল জেলা থেকেই সকল পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে C C I E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি বাবদ টাকা পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এক ও দুই নং পদের জন্য আপনাকে তিনশো পঁয়ত্রিশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। তিন থেকে পাঁচ নং পদের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং ছয় নং পদের জন্য একশো বারো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে টাকা পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ সকলকে।